বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব ব্যষ্টিক অর্থনীতি ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য। ব্যষ্টিক অর্থনীতি ও সামষ্টিক অর্থনীতি কাকে বলে এগুলি আমরা আগের ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি। এখন আমাদের জানতে হবে দুইটার মধ্যে পার্থক্য। ব্যষ্টিক অর্থনীতি ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য আলোচনা করার পূর্বে আমাদেরকে অল্প অল্প করে ধারণা দিয়ে দিতে হবে যে ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে, সামষ্টিক অর্থনীতি কাকে বলে। ব্যষ্টিক অর্থনীতি অর্থনীতির যে শাখায় সামগ্রিক দৃষ্টিকোণ থেকে অর্থনৈতিক চলকসমূহের বিশ্লেষণ না করে বিচ্ছিন্নভাবে বা আলাদাভাবে বিশ্লেষণ করা হয় তাকে ব্যষ্টিক অর্থনীতি বলা হয়ে থাকে। মানে অর্থনীতির যে বিষয়গুলো এগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে আলাদা আলাদাভাবে আলোচনা করা হয়। সামষ্টিক অর্থনীতিতে কী করে? সামষ্টিক অর্থনীতি হচ্ছে অর্থনীতির যে শাখায় সামগ্রিক দৃষ্টিকোণ থেকে অর্থনৈতিক চলক সমূহের বিশ্লেষণ করা হয় তাকে সামষ্টিক অর্থনীতি বলে। মানে সামষ্টিক অর্থনীতিতে অর্থনীতির যে চলকগুলো আছে ওগুলো সামগ্রিকভাবে আলাদা আলাদা না করে সামগ্রিকভাবে আলোচনা করা হয়, একে সামষ্টিক অর্থনীতি বলা হয়ে থাকে। এখন আমরা আলোচনা করি ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য। ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য নিচে আলোচনা করা হলো। এখন ব্যষ্টিক অর্থনীতি ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্যগুলো পার্থক্য আকারে বক্স বক্স করে লিখতে হবে। ব্যষ্টিক অর্থনীতি এক নম্বরে। ব্যষ্টিক অর্থনীতিতে একজন ভোক্তার আয় ও ব্যয়, একজন উৎপাদনকারীর উৎপাদন ও খরচ প্রভৃতি বিচ্ছিন্নভাবে বিশ্লেষণ করা হয়ে থাকে। মানে আলাদা আলাদাভাবে একজন ভোক্তার আয়, একজন ভোক্তার আয়, একজন উৎপাদকের উৎপাদন খরচ, এগুলো এক এক একভাবে আলোচনা করা হয়। সামষ্টিক অর্থনীতিতে কি করা হয়? চলক সমূহের একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত থাকে আর এগুলো সামগ্রিকভাবে আলোচনা করা হয়। একজন ভোক্তার পরিবর্তে সাধারণ ভোক্তা, একজন উৎপাদকের পরিবর্তে সকল উৎপাদক, এগুলো আলাদা আলাদাভাবে আলোচনা করা হয়ে থাকে। ব্যষ্টিক অর্থনীতিতে অর্থনৈতিক আংশিক আলোচনা করা হয়ে থাকে, কিন্তু সামষ্টিক অর্থনীতিতে অর্থনীতির সামগ্রিক আলোচনা করা হয়ে থাকে। আবার তিন নম্বরে হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি সাধারণত আংশিক ভারসাম্য বিশ্লেষণের সাথে জড়িত। মানে ভারসাম্যের যে ধারণাটা সেটা আংশিকভাবে ব্যষ্টিক অর্থনীতিতে আলোচনা করা হয়, কিন্তু সামষ্টিক অর্থনীতিতে কি করা হয়? সামষ্টিক অর্থনীতি সাধারণত সামগ্রিক ভারসাম্যটা, পুরা ভারসাম্যটাকে বিশ্লেষণ করা হয়ে থাকে বা বিশ্লেষণের সাথে ওরা সম্পৃক্ত থাকে। সামষ্টিক অর্থনীতির আওতাটা অনেক বড়, বিশাল, বিস্তীর্ণ। ব্যষ্টিক অর্থনীতি প্রধানত কেন্দ্রীয় চলক হলো প্রধান বা কেন্দ্রীয় চলক। ব্যষ্টিক অর্থনীতির প্রধান বা কেন্দ্রীয় চলকটাই হলো দাম। আর সামষ্টিক অর্থনীতির প্রধান বা কেন্দ্রীয় চলক হলো জাতীয় আয়।
5 নম্বরে ব্যষ্টিক অর্থনীতির আওতা ও বিষয়বস্তু অনেক সংকীর্ণ এবং অনেকটা স্থবির, মানে অনেকটা স্থবির আকৃতির, বেশি আপ ডাউন বা উঠানামা করতে পারে না বা ওটার আলোচনা এখানে হয় না। কিন্তু সামষ্টিক অর্থনীতির আওতা বা বিষয়বস্তু অনেক বিস্তৃত এবং সদা বিকাশমান, মানে সদা পরিবর্তনশীল হয়। আর সামগ্রিক আলোচনা পর্যালোচনা সামষ্টিক অর্থনীতির মধ্যে স্থান পায়, আর ব্যষ্টিক অর্থনীতিতে আংশিকভাবে সব কিছু নির্ধারণ করা হয়ে থাকে। এভাবে লিখলে আমরা একটা ভালো নাম্বার অর্জন করতে পারব। আল্লাহ হাফেজ।